Hello everyone, good morning. আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. এখন মানে রোজই রোদ বের হচ্ছে ঘুম থেকে উঠেই, তাই মানে তাড়াতাড়ি মনে হচ্ছে যে অনেকটা বেলা হয়ে গেছে, মানে রোদ বেরোচ্ছে ওই জন্য। তা তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আর শুইনি, বাবুও উঠে গেছিলো ওর সঙ্গে, মানে লেপের ভিতর ছিলাম এই আর কি। আর এখন দুধালা আসলো, মানে ওর দুধালার জন্যই অপেক্ষা করছিলাম, দুধালা আসলো। তা ওর বাবুর এখন খাবার বানাবো। আর আমার রান্নাঘরের অবস্থাটা এখন ভীষণ খারাপ, কারণ কালকে তোমাদের দাদাভাই অনেক কিছু নিয়ে এসছে মানে ক্যান্টিন থেকে, সেই সমস্ত কিছুই আমি গোছাইনি, ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য আর কিছুই মানে গুছিয়ে রাখিনি। সেই সমস্ত কিছু এই যে এইখানে এরকম রয়েছে, তা এইগুলোকে রাখবো সেটিং করে আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। চলো বন্ধুরা, সমস্ত কিছু ঝটাপট গুছিয়ে নিই। কী বলো তো, আমার তো ঘরে সমস্ত মশলা সবই আমি বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, বিশেষ কিছু আমার ক্যান্টিন থেকে আনতে হয় না। শুধু মানে টিফিনের জন্য তোমাদের দাদাভাইয়ের ম্যাগি, চাউমিন এইসব, মানে চিড়ের পোয়া, এই যে পপকর্ন নিয়ে এসেছি 2 প্যাকেট। আর চিড়ের যেই প্যাকেটটা নিয়ে এসেছি না, সেটার মধ্যে দেখলাম আর একটা মানে কি মানে পোহা মশলা দিয়েছে। আমি তখন ওইখান থেকে খেয়াল করিনি, বাড়ি এসে দেখলাম। তা মানে ওইখানে লেখা রয়েছে যে যেভাবে মানে পোহা বানানো হয় সেইভাবে বানিয়ে মানে নামানোর আগে ওই মশলাটা দিয়ে দিতে। দেখি বানাবো যেদিন, সেদিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কেমন খেতে হয়েছে সেটাও কিন্তু তোমাদের বলবো। আর যেসব জিনিসগুলো এইখানে থাকে আমার, মানে বড় বড় জিনিসগুলো সেইখানে রেখে দিলাম। এখন বাইরেটা দেখো কি সুন্দর ঝলমলিয়ে রোদ বেরিয়েছে। বাবু ওই যে বাইরে দরজাটা খুলে দিয়েছি আর বাইরে চলে গেছে, আর মোজাটাও পরে চলে গেছে, জুতো পরানো নেই। আর বাইরেটা ঝাড় দেওয়া হয়নি এখনও, নোংরা লেগে যাবে হয়তো মোজায়। তো এখন চেয়ার দুটো আমি নিয়ে নিচ্ছি। তোমাদের একদিন বলছিলাম যে ঘরে এরকম একটা চেয়ার রয়েছে আর এরকম আরও দুটো চেয়ার, মানে ঘরের জায়গাটা বেশি লেগে যায় বলে চেয়ার দুটো থাকে, তাই আমি বাইরে বের করে রেখে দিয়েছি। সেই চেয়ার দুটোর উপর এখন কম্বলটা একটু রোদে দিয়ে দিচ্ছি। সুন্দর রোদ এসছে, এই কম্বলটা এখন একটু রোদে দিয়ে দেবো। আজকে এইটাই দিচ্ছি, অন্য আরেকদিন অন্য আরেকটা যেই কম্বলটা আছে সেটা একটু রোদ দিয়ে দেবো। আর ওই এইটাই তো কভার পরানো নেই, তাই এইটাই আগে একটু রোদ দিয়ে দিলাম। আর অন্য যেই কম্বলটা আছে সেটার মধ্যে কভার আছে, সেটার কভারটা খুলে ধুয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। তারপর দেখো আমি আর বাবু যাচ্ছি হচ্ছে জামা কাপড় মেলতে। একটু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিলাম, আর কালকে যেগুলো ছিল সেগুলো আবার একটু মেলে দিয়েছি, মানে কালকের অল্প কটা ছিল সেগুলো শোকায়নি, সেগুলো আবার মেলে দিয়ে আসলাম। আর আজকে আবার কিছু ধুয়েছি, বেডশিটটা বলছিলাম যে ধুতে হবে, সেটাও ধুয়ে নিয়েছি, এখন এগুলো মেলে দিচ্ছি। আর বাবু আমার পেছন পেছন।
মানে আমি যেইখানে যাব সেইখানেই ও, আর ওকে কী করে বা ঘরে রেখে যাব একা একা, তার জন্য ওকে নিয়ে গেছে। ও রাস্তায় তো এইখানে সেরকম গাড়ি ঘোড়াও চলবে না, তার জন্য ও রাস্তায় থাকবে, আমি এইদিকে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। এইখানে সমস্ত জামা কাপড়গুলো ধরবে না, তার পেছন দিকে আর একটা তার আছে, সেটার মধ্যে আবার গিয়ে মেলে দিয়ে আসবো। আমার পাশের রুমে যেই দিদিটা ছিল ওনারা তো চলে গেছে আমি আসার কদিন পরেই, কিন্তু ওই ঘরে এখনও কেউ আসেনি, মানে নতুন পোস্টিং কেউ আসেনি। তা ওনাদের তারটা ফাঁকা রয়েছে, এখন তো আর কেউ জামা কাপড়গুলো মেলে না। আর উপরের যারা আছে তারা ছাদেই মেলে, তারা নিচে মেলে না। আরও দুইজন গেছে ছুটিতে, এবার তার জন্য ওই তারটা ফাঁকা রয়েছে, আমি ভাবলাম যে ওটাই মেলে দিয়ে আসি। আর এইদিকে দেখো রোদটা চলে গেছে, মানে কম্বলটা অনেকটাই আগেই মেলে দিয়েছিলাম, পরে আমি গেছিলাম জামা কাপড়গুলো মেলতে। তা সামনে বেশিক্ষণ আর রোদ থাকে না, তার জন্য কম্বলটা আবার তুলে নিলাম, কারণ ঠান্ডা হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আজকে রান্না করব এই যে লাউয়ের খোসাটা ভাজা করব। অল্প একটু আলু দিয়েছি আর বেগুন ছিল, এবার ভাবলাম যে এটা তো নষ্ট হয়ে যাবে, তাই একটু ভাজা করে নেব। আর এটা ভেন্ডির আলু, মানে মাছের ঝোল করব ভেন্ডি দিয়ে। তা এখনও আমার সকালের খাবার হয়নি, আমি এখন ঝটপট খেয়ে তারপর রান্না করব।
সকালে খাবারটা খেয়ে রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, আর আমি কিন্তু দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে বাবুকেও আবার ঘুম পাড়ানো হয়ে গেছে, কারণ ও সকালে উঠে না আবার এই 11:30 12টা নাগাদ আবার একটু শুয়ে যায়, 1-1.5 ঘন্টার জন্য শুয়ে যায়। সেই ফাঁকেই কিন্তু আমি আমার ঘরের সমস্ত কাজগুলো করে নিই, নাহলে ও তো থাকলে আমার পেছন পেছন দেখো কেমন ঘুরঘুর করে, তখন আর কিছুই হয় না। ওইদিকে আমি লাউয়ের খোসা ভাজাটা বসিয়ে দিয়ে এসেছি, তা ভাবলাম যে ওইদিকে ভাজাটা হতে থাকুক, ওইখানে দাঁড়িয়ে থেকে তো আর কোনো লাভ নেই, তা ঝটপট কাজগুলো করে নিই। আমি জামা কাপড় ধুয়েছিলাম একটু বালতিতে, মানে সেই ধোয়ার জলটা ছিল, এবার সেটাই এই সামনেটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। এদিকে ঘরটা ঝাড় দিয়ে বাইরে প্রথমে ফেলে দিলাম, এবার বাইরের যেই ঝাড়ুটা আছে সেইটা দিয়ে বাইরেটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বাইরেটা ঝাড় দিয়ে এবার এই জলটা ঢেলে ভালো করে পরিষ্কার করে দেবো। সার্ফের জলই ছিল, তা ভাবলাম যে ঠিক আছে এটা দিয়ে ভালো করে ঘষে ধুয়ে দিই, পরিষ্কার করে দিই। আর বাইরেটা দেখো কি সুন্দর লাগছে, মানে একদম ঝলমল করছে পরিষ্কার, মানে এতদিন পরে রোদ বেরিয়েছে না, মানে সত্যি খুব ভালো লাগছে। আর মানে বাবুকে আজকে ভাবছি যে একটু বাইরে নিয়ে যাব, কারণ তাড়াহুড়ো করে সমস্ত কাজ এই জন্যই আরও করে নিচ্ছি যে ওইদিকে রান্নাটা হতে থাক, আমি এইদিকে সমস্ত কাজ করে নিই, তাহলে ওকে নিয়ে আমি একটু বাইরে যেতে পারবো, কারণ অনেক দিন বাইরেও বের করা হয় না, ওর মনটাও ভালো লাগবে।
ঘরটায় আগে মুছে নিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, নাহলে বাবু যদি ফট করে উঠে যায় তখন আবার মানে পাত ছাপ হয়ে যাবে। আর ডাইনিং রুমে তো ফ্যান রয়েছে, ফ্যানটা চালিয়ে দেবো। তা চলো ঝটাপট মুছে নিই সমস্ত কিছু, তারপর আবার ওইদিকে রান্না বসানো রয়েছে, মাঝে মাঝে আবার রান্নাটাও দেখতে হচ্ছে, আর এদিকে ঘরটাও মুছতে হচ্ছে। ঘরটা আমার মোছা হয়ে গেছে, আর একটা বড় কাজ রয়েছে সেটা এখনও করতে পারিনি। তাই এদিকে লাউয়ের খোসাটা বসানো ছিল, তা সেটাই আবার দেখতে আসলাম। নুন হলুদ দিয়ে দিচ্ছি, তার নুনটা দেখলাম আবার একটু ফুরিয়ে এসছে, তা ভিতর থেকে আবার একটা নুনের প্যাকেট বের করলাম, তা সেটা আবার এখন একটু ঢেলে নেব। নুনের প্যাকেটটা ঢেলে তারপর দেখাচ্ছি যে বড় কাজটা কি রয়েছে। অনেক দিন ধরে ভাবছি যে করব করব, সেটা হচ্ছিলই না। কারণটা কি বলো তো, আমার ছেলে ও মানে ঘুমায় না ঠিক মতন, কিন্তু যখন ও ঘুমিয়ে থাকে তখন আমার সুযোগ হয় না, এই করতে করতে কাজটা করাই হয় না। এই দেখো বাথরুমের সামনেটা একদম পুরো কালো হয়েছিল। তোমাদের আগে একটা ভিডিওতে বলেছিলাম যে যারা এখানে আগে থাকতো তারা জানি না জীবনে পরিষ্কার করেছে কিনা, সারা ঘরে অনেকটা জায়গায় এরকম কালো কালো আছে। তা সেইখানে এই যে অ্যাসিডটা ঢেলে দিচ্ছি। এবার বাবু যদি জেগে থাকতো তাহলে তো বুঝতেই পারছো যে ও আমার পেছন পেছন ঘুরঘুর করে, এবার কখনো ওর হাতে লেগে যাবে না কি করবে। তো অ্যাসিডটা ওইখানে একটু দিয়ে রাখলাম, এসে কিন্তু আমি ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিয়েছি। তারপর ও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে একটু পরে স্নান করাবো। তা আমি ভাবছিলাম যে তাহলে ওকে একটু ফল কেটে দিই, তাই ওকে একটু আপেল কেটে দিলাম। আর এই দেখো বলছিলাম যে ঘি ফুরিয়ে গেছে, ওর খিচুড়িতে ঘি দিই, তা সেই ঘিটা আবার নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। আর এখন ভেন্ডির তরকারি বানাচ্ছি, আলু ভাজা করে। কী করবো বলো তো, আলুটা নুন হলুদ দিয়ে ভাজা করে নামিয়ে রেখে তারপর ভেন্ডি তো আগে ভাজা হয়ে গেছে, এবার আলুটার মধ্যে জল দিয়ে তারপর নামানোর আগে ভেন্ডি দিয়ে দেবো, আর ফোড়নে দেবো হচ্ছে রাঁধুনি। ব্যাস এইভাবেই তরকারিটা রান্না করলাম। তা এখন আমি যাব স্নান করতে, ভাবছি যে চুলে একটু তেল লাগিয়ে নিই।
চুলটা না পুরো একদম রাফ হয়ে গেছে, ভাবছি যে হেনা করবো। তাই এখন এই ঠান্ডার মধ্যে শ্যাম্পু করতেই কষ্ট লাগে, হেনা করা তো দূরে থাক। তা বাড়ি যাব যখন তখনই করে নেবো, তখন শীতটা অনেকটাই কমে যাবে। তো স্নান করে চলে এসেছি বাবুকে নিয়ে পুজো দিতে। ও তো সবসময় আমার সঙ্গেই থাকে, এইভাবেই এইখানে কাজকর্ম করছি, কোনো অসুবিধা নেই। বাড়ি থাকলে তো কোনো অসুবিধা হতো না, কারণ আমার শাশুড়ি মাই কিন্তু সমস্ত কাজকর্ম করতেন। আমি ভুল ভবিষ্যৎ মানে শুধু রাতের রান্নাটা করতাম, আর বাবুর দেখাশোনা, বাবুর সমস্ত কাজ করতাম, ঘরটর গোছানো, এই আর কি।
মাঝে মাঝে কাজ করতে করতে যখন রাগ হয়ে যায় না, আর বাবু জ্বালাতন করে, তখন কিন্তু বাবুর উপরেও চিল্লামিল্লি করি, বাবুর বাবার উপরেও চিল্লামিল্লি করি। তা ভাবি যে এটা তো ওরই বয়স, ও করবে না তো কে করবে, এই ভেবে আবার চুপ হয়ে যাই।
সোনাকে খাওয়ানো হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। এখন দেখি ওকে একটু রোদে নিয়ে যাচ্ছি। চল বাবাই চল। হ্যাঁ গন্নু থাক, আরে বাবা চলে আসবে, তাড়াতাড়ি চল। ওকে বাইরে রেখে আসলাম, তোমাদের দাদা ভাই চলে এসছে। তোমরা শুধু আমার জামা কাপড়ের ঢিপিটা দেখো, মানে এতদিন পরে মনে একটু শান্তি হয়েছে, রোদ উঠছে, শুধু ধুচ্ছি, ধোয়াই শেষ হচ্ছে না। এখন এইগুলোকে ঢেকে রেখে দেবো। তোমাদের দাদাভাইয়ের জন্য গরম জল বসিয়েছি, আমরা এখন খাওয়া দাওয়া করব, তারপর বিকালে এগুলো ভাঁজ করব, গুছিয়ে রেখে দেবো। আরও দুটো মোটা প্যান্ট, আমার একটা নাইটি, এইসব রয়েছে ধুতে বাকি, এগুলো কালকে ধোবো। এইখানেও আর একটা সোয়েটার রাখলাম, এটা আমরা তো ঘরেই খাই। ওই ঘরটায় রোদ আসে, কিন্তু ওই ঘরটায় কি বলো তো ঠাকুর আছে তো, ওই জন্য ওইখানে মানে ভালো লাগে না খেতে। এই ঘরের নিচেই খাই। আর দেখো তো আমাদের ডাইনিং টেবিল আছে, তাও আমরা ডাইনিং টেবিলে খাই না। চলো তাহলে এখন খাবারের সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আসি।
ভাতটা তো গরমই রয়েছে, এই যে তরকারিটা হালকা একটু গরম করে নেব। আর তরকা ডালটা রয়েছে, সেটা কি বলো তো প্লাস্টিকের বাটিতে রয়েছে না, তার জন্য সেটাকে আবার গরম ভাতের মধ্যে বসিয়ে রেখে দিয়েছি, যাতে সেটাও একটু গরম হয়ে যায়, নালে প্লাস্টিকের বাটিটা শুধু কি করে গরম করব। এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবুকে তো অনেকটা আগে খাইয়েছি, তা বিকালে ওকে আর এখন খাওয়াবো না। তা ভাবছি যে হালকা কিছু দিয়ে দিই, এই প্রায় ধরো 4:30 বেজে গেছে। তা ভাবছি যে একটু স্ট্রবেরি রয়েছে, স্ট্রবেরি দিয়ে, স্ট্রবেরিটা এমনি কেটে দিলাম, তা খেতে যাচ্ছে না, তা ভাবছি যে স্ট্রবেরি দিয়ে তাহলে একটু প্যানকেক বানিয়ে দিই। আর স্ট্রবেরি কেটে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি, ওর মধ্যে একটু দুধ দেবো, সামান্য পরিমাণে কলা দিয়ে ভালো করে পেস্ট করে নেব, আর ডিমের সাদা অংশটা দেবো, দিয়ে ভালো করে গুলে নিয়ে তারপরে ছোটো ছোটো প্যানকেকগুলো ওকে বানিয়ে দেবো।
এমনি তো খাবে না, তাহলে এইগুলো বানিয়ে দিলে হয়তো খাবে। এইদিকে ফ্রুটটাও খাওয়া হয়ে গেল, ওর বিকালে মানে পেটটাও ভরে থাকবে। আর ওকে বিকালে ঘুমিয়ে পড়বে যখন, তারপর ঘুম থেকে উঠলে পরে তারপরে আবার খিচুড়িটা খাওয়াবো। চলো তাহলে এখন বাবুকে প্যানকেকগুলো বানিয়ে দিই। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।